মাথায় যেন কিছুই খেলছে না। না, নিজেকে শান্ত করতে হবে আগে। সামনে আমার কঠিন পরীক্ষা। কিছুটা সময় নিজেকে রিল্যাক্স করার জন্য নিলাম। তারপর হুট করেই অবনীর হাত থেকে গুলিটা হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে নিয়ে নিলাম। কিন্তু এর মধ্যেই অঘটন ঘটে গেছে। অবনী গুলি চালিয়ে দিয়েছে। হয়তো আমার শেষটা এভাবেই লেখা ছিল। নিজের শরীরের দিকে তাকিয়ে দেখি আমার তেমন কিছুই হয়নি। বুলেট আমার পেটের আলতো চামড়া ঘেঁষে চলে গেছে। বেশি কিছু না হলেও মোটামুটি ক্ষতি হয়েছে আমার। পেট থেকে রক্ত পড়ছে। ভাগ্যিস গুলিতে সাইলেন্সার লাগানো ছিল, তাই তেমন আওয়াজ হয়নি। অবনী আমার সাথে ধস্তাধস্তি শুরু করে দিল গুলিটা নেওয়ার জন্য। না, এবার অতিরিক্ত হয়ে গেছে, মেয়েটাকে আটকানো দরকার। অবনীর গলায় হাত দিয়ে ওর শ্বাসনালীতে আঙ্গুল মেরে দিলাম। সাথে সাথে সে বেহুশ হয়ে গেল।
স্যার, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। আমাকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না। তোরা তাড়াতাড়ি তোর ম্যামকে সামলা। আমি যেখানেই যাই না কেন আমার সাথে গার্ড থাকে। ওরা অবনীকে পিছনের সিটে শুইয়ে দিল। ঠিক তখনই সেনাবাহিনী একজন আমার গাড়ি আটকায়।
এই যে মিস্টার, গাড়ি থেকে নামেন।
আমি ক্ষতটাকে ঢেকে ফেললাম সাথে সাথে।
তাড়াতাড়ি নামেন গাড়ি থেকে, গাড়ি তল্লাশি করব।
ওকে স্যার, এক মিনিট। পকেট থেকে আমার একটা কার্ড বের করে সেনাবাহিনীর হাতে দিলাম।
আরে, আপনি বিজনেসম্যান আকাশ সাহেব না?
হ্যাঁ।
সরি, দুঃখিত, আপনি চলে যেতে পারেন।
ড্রাইভার গাড়ি ড্রাইভ করছে, এদিকে আমার পেটের মধ্যে পেইন শুরু হয়ে গেল। মনে হচ্ছে যেন রুহুটা বের হয়ে যাবে। ড্রাইভার তাড়াতাড়ি গাড়ি ড্রাইভ করে বাসায় নিয়ে আসলো। এই অবস্থাতেই অবনীকে গাড়ি থেকে নামিয়ে কোলে তুলে নিলাম। তারপর নিজের রুমে এনে শুইয়ে দিয়েছি। এ যে শোনো, তোমরা ম্যামের পাহারায় থাকো, তার জ্ঞান ফিরে আসলে আমায় খবর দিও তোমরা।
ওকে স্যার, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন? আপনার তো ডাক্তারের কাছে যাওয়া উচিত।
লালু, আমার পার্সোনাল ডক্টরকে ফোন করে আসতে বলে দিয়েছি। লালু আমার পার্সোনাল বডিগার্ডের নাম। একটু পর ডক্টর বাসায় চলে আসলো।
আরে হো আকাশ ভাই, কি হলো এটা?
ডক্টর সাহেব, কি যে বলবো আপনাকে, আসলে পথের মধ্যে একটা ঝামেলা হয়ে গিয়েছিল, যার দরুন চোট পেয়েছি।
আকাশ ভাই, আপনিও না একটু সাবধানে থাকবেন তো নাকি? এভাবে চলতে থাকলে তো আপনার অবস্থা বারোটা বেজে যাবে। আজ পর্যন্ত এমন কোনো পেশেন্ট দেখিনি আপনার মতো যে মাসে কম করে হলেও তিন চারবার আমার সাথে সাক্ষাৎ করে।
কি করবে ডাক্তার সাহেব, খোদা যে আপনার সাথে বারবার দেখা হবে সেটা লিখে রেখেছেন।
ভাই, যাই হোক না কেন, এইবার একটু ভালো করে নিজের কেয়ার করবেন। আমি ক্ষত জায়গায় ওয়াশ করে দিয়েছি, আর এই যে কিছু মেডিসিনের নাম লিখে দিলাম, সেটা কন্টিনিউ করবেন।
আচ্ছা ডক্টর সাহেব।
এইবার তাহলে আমি চললাম।
ডক্টর সাহেব চলে গেলেন। পেইন করছে জায়গাটা প্রচণ্ড রকমের, তবে এটা ভেবে শান্তি লাগছে যে অবনীকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিয়ে যেতে পারেনি। কিন্তু অবনী আজ আমায় মৃত্যুর চৌকাঠ পর্যন্ত পৌঁছে দিয়েছিল।
ভাগ্যিস উপরওয়ালা আমায় রক্ষা করেছে। আমি একটা জিনিসই ভেবে পাই না, যে দুনিয়ায় যে যাকে ভা বেশি ভালোবাসে সে ততটাই বেশি অবহেলা পায়। স্বার্থপরের দুনিয়া, এই দুনিয়ায় আসলেই ভালো মনের কোনো দাম নেই। এসব নিয়ে ভাবছিলাম, তখনই গার্ড এসে খবর দিল।
স্যার, ম্যামের জ্ঞান ফিরেছে।
ওকে, আমি আসছি। অবনীর কাছে চলে গেলাম। সে বিছানায় শুয়ে শুয়ে দেওয়ালের চারপাশ ঘুরে ঘুরে তাকাচ্ছে। আরে অবনী, এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কোনো ফায়দা নেই। এটা আমার বাড়ির চার দেয়াল। তোমার বাড়ির চার দেওয়ালে তোমায় যেতে দেইনি।
কি করে তুই আমায় সেনাবাহিনীর চোখ ফাঁকি দিয়ে এখানে নিয়ে আনলি?
আগেই বলেছি অবনী, আমি তোমায় আমি কোনো কাঁচা খেলোয়াড় না।
তুই আসলেই সন্ত্রাস।
অবনী, মুখের ভাষা ঠিক করো, না হয় চিরতরে বাবা মায়ের মুখ আর দেখতে পাবে না। ভালো রূপটাই সবসময় দেখার চেষ্টা করিও, না হয় তো বাপ বেটি কাউকেই ছাড়বো না। সাড়ে তিন হাত মাটি খুঁড়ে সেখানে বাপ বেটি দুজনকেই কবর দিয়ে আসবো।
মানুষটার কথা শুনে চুপসে গেলাম, কারণ যেই মানুষটা আমায় কিডন্যাপ করার মতন জঘন্য কাজ করতে পারে, সে যে আমায় মেরে ফেলবে না তার কোনো নিশ্চয়তা নেই।
সারাটা দিন পেটের ব্যথা নিয়ে কাটিয়ে দিলাম। রাতের বেলায় নিজের রুমে চলে গেলাম। গিয়ে দেখি অবনী বিছানায় শুয়ে আছে। আমিও অবনীর পাশে শুয়ে গেলাম। বিছানায় শুয়ে ওকে টান দিয়ে নিজের কাছে নিয়ে এসেছি। তখনই সে আমায় ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে দিল। সাথে সাথে পেটের ব্যথাটা আরও দ্বিগুণ হয়ে গেল। পেটের দিকে খেয়াল করে দেখি পেট থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। অবনী আমায় ধাক্কা দেওয়ার সময় ওর হাতটা আমার পেটে গিয়ে লাগে, যার ফলে ক্ষতটা থেকে রক্ত পড়া আরম্ভ করেছে। পেটের ব্যথা নিয়ে অবনীর দিকে অসহায় চোখে তাকিয়ে আছি। সেও আমার দিকে তাকিয়ে আছে। হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে সে।
সো সরি, আমি আসলে ইচ্ছা করে এমনটা করিনি।
ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আঘাত তো করেছো তুমি। এবার তো শান্তি হয়েছে তোমার। আমায় কষ্ট দিয়ে যখন তোমার শান্তি লাগে তবে তুমি তাই করো, সমস্যা নেই। কিন্তু এবার তো কাছে আসো।
মানুষটার কাছে এগিয়ে গেলাম। সে আমায় দুহাত দিয়ে নিজের বাহুর মধ্যে আগলে নিল। মানুষটার পেট থেকে রক্ত পড়ছে, তাও সে আমায় নিজের কাছে আগলে ধরে রেখেছে। মানুষটার জন্য খুব খারাপ লাগছে। চাইলে সে আমায় কষে দুটো থাপ্পড় লাগিয়ে দিতে পারত, কিন্তু সে তা করেনি। উল্টো আমায় ভালোবেসে নিজের কাছে টেনে নিয়েছে। মানুষটার এইরূপ আচরণ দেখে নিজেকে যেন পাষাণ মনে হচ্ছে। সত্যি মানুষটা হয়তো মন খুলে ভালোবাসতে জানে।
অবনীকে জড়িয়ে ধরে ওর কপালে, ঠোঁটে, গলায় পাগলের মতন চুমু খেতে আরম্ভ করলাম।
সে আমায় দুই হাত দিয়ে জড়িয়ে ধরে রেখেছে। যেই মেয়ের উপরে জোর খাটাচ্ছি আমি, সেই মেয়েই আমায় জড়িয়ে ধরে রেখেছে। জিনিসটা কেমন যেন অদ্ভুত লাগছে। অবনী, তুমি ঠিক আছো তো? একটু আগেই তো জড়িয়ে ধরতে সময় বাধা দিলে, কিন্তু এখন তোমায় চুমু খাচ্ছি তাও কিছু বলছো না যে?
সেটা অন্য কারণে দিয়েছি, কিন্তু এখন আর দিই না। আপনার যত ইচ্ছা হয় আপনি আমায় চুমু খান, আমি কিছুই বলবো না।
অদ্ভুত লাগছিল এতটা সময়, কিন্তু এখন যেন বড়সড় একটা শখ খেলাম। মেয়েটা আমায় নিচ থেকেই চুমু খেতে বলেছে। এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। দূর, যা হবে হোক, মেয়েটা নিজেই আজ সুযোগ দিয়েছে, আজ তো মন ভরে ওকে আদর করব। পাগলের মতন চুমু খেতে আরম্ভ করলাম অবনীকে। আমি চুমু খাচ্ছি আর সে বারবার শিউরে উঠছে। অনেক রাত অবধি তাকে চুমু খেয়েছি। একটা সময় চুমু খাওয়া বাদ দিয়ে ঘুমিয়ে পড়লাম।
মানুষটা আসলেই অদ্ভুত প্রকৃতির, তবে তাকে আমার মাপা শেষ। যত যাই হয়ে যাক না কেন, সে আমার মনের ভালোবাসা নামক ভয়ঙ্কর গাছ গজিয়ে আছে। এই তো একটু আগেই কেমন অদ্ভুত ধরনের পাগলামো করছিল, কিন্তু এখন সব বাদ দিয়ে আমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। মানুষের মানুষটার নিঃশ্বাসগুলো সোজা আমার বুকের উরুর মধ্যে এসে পড়ছিল। কেমন বাচ্চাদের মতো করে ঘুমিয়ে আছে মানুষটা। ইস, দেখেই কেমন যেন লোভ হচ্ছে। ইচ্ছে করছে মানুষটার কপালে একটা চুমু এঁকে দিতে, ইচ্ছে করছে মানুষটার লম্বা লম্বা চুলগুলো হাত দিয়ে আউলে দিতে। কেমন যেন এক ধরনের একটা নেশা কাজ করছে। মানুষটাকে নিয়ে ভাবতে ভাবতেই গভীর রাত হয়ে গেল। হঠাৎই মনে পড়ল মানুষটার পেট থেকে রক্ত পড়ছিল। আল্লাহ, এতটা মন ভোলা কি করে হলাম আমি? তাড়াতাড়ি করে মানুষটার পেট থেকে কাপড় সরিয়ে ফেললাম। এখনও রক্ত চুয়ে চুয়ে পড়ছে। শাড়ির আঁচল দিয়ে মানুষটার সেই ক্ষতটাকে আলতো করে চেপে ধরে রেখেছি। কিছুক্ষণ পর রক্ত পড়া বন্ধ হয়ে গেল। কেমন যেন টেনশন মুক্ত লাগছে নিজেকে। কিন্তু কী কারণে মানুষটার জন্য এতটা টেনশন করছি আমি, তার উত্তর আমার কাছে জানা নেই। আপাতত জানতেও চাই না, কারণ বেশি ঘাটাঘাটি করলে এই ভালো লাগার মুহূর্তটাকে কোনো এক কালো মেঘ এসে ঢেকে দিয়ে যাবে। তাই আর বেশি কিছু না ভেবে মানুষটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম।
হঠাৎই কারোর শরীরে স্পর্শ লেগে ঘুমটা ভেঙে গেল। চোখ মেলে তাকানোর চেষ্টা করলাম, কিন্তু চোখ মেলতে পারছি না। চোখ জোড়া আগুনের মতন গরম হয়ে আছে, মাথাটাও প্রচণ্ড ধরেছে। আমি শিওর আমার জ্বর আসতে চলেছে। চুপচাপ সেভাবেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মুখের মধ্যে পানির ছিটা পড়ায় ঘুমটা ভেঙে গেল। চোখ মেলে তাকিয়ে দেখি অবনী আমার মাথায় জলপট্টি দিচ্ছে। বুঝতে বাকি রইল না যে আমার জ্বর এসেছে, কিন্তু অবনীর এইরূপ আচরণ দেখে খুবই অবাক হলাম। অবনী, তুমি ঘুমোওনি?
আপনার শরীরে কি ভয়ঙ্কর রকমের জ্বর, আপনাকে এভাবে ফেলে রেখে আমি ঘুমাবো সেটা ভাবলেন কি করে?
অবনীর কথা শুনে শরীরটা কাঁপা দিয়ে উঠল। এটা কি সেই অবনী যাকে আমি জোর করে তুলে এনেছিলাম?
যে কিছু বলছেন না যে?
আরে পাগলি, এত টেনশন করছো কেন?
জানি না কেন এত টেনশন করছি, তবে আমার খুব টেনশন হচ্ছে।
আরে পাগলি মেয়ে, টেনশন করিও না। আর আমার কাছে আসো, আমি জানি আমার জ্বর কি করলে সেরে যাবে।
কি করলে সারবে বলেন?
তোমার ঠোঁটের উষ্ণ ছোঁয়া পেলে আমার জ্বর সেরে যাবে।
কী সব বলছেন আবোল তাবোল?
আমি সত্যি বলছি অবনী, তুমি আমায় একবার তোমার ঠোঁটের উষ্ণ ছোঁয়া দিয়েই দেখো।
সত্যি উষ্ণ ছোঁয়া দিলে জ্বর কমবে তো?
হ্যাঁ, সত্যিই কমে যাবে।
আচ্ছা আমি দিচ্ছি। মানুষটা আমার কাছে কি আবদার করেছে তা আমার নিজের খেয়ালেও নেই, তবে তৎক্ষণাৎ মাথায় একটা কাজ করছিল যে মানুষটার সুস্থতা খুব প্রয়োজন। মানুষটাকে সুস্থ হলেই হয়তো আমার কলিজা তৃপ্তি পাবে। কোনো কিছু না ভেবে মানুষটার ঠোঁটে ঠোঁট বসিয়ে দিলাম। অগ্নিশিখার মতো গরম হয়ে আছে ঠোঁট জোড়া, মনে হয় যেন আগুনের দলা গালে নিয়ে রেখেছি। তবে তৎক্ষণাৎ কেন জানি আগুনের দলাটাই খুব প্রিয় হয়ে উঠেছে আমার। পাগলের মতো চুমু খাচ্ছি মানুষটার ঠোঁট জোড়ায়। শুরু কোথায় শেষ কিছুই জানি না আমি। এরপর আর কিছু মনে নেই। মানুষটার ঠোঁটে চুমু খেতে খেতে কখন যে ঘুমিয়ে গেছি তা নিজেও জানি না।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অবনী আমায় শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। মনে হয় যেন সে আমায় ছেড়ে দিলেই আমি পালিয়ে যাব। নিজেকে অবনীর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে বিছানা থেকে উঠে পড়েছি। গোসল করা প্রয়োজন খুব। কাপড় চোপড় নিয়ে ওয়াশরুমে ঢোকার জন্য পা বাড়ালাম, তখনই ফোনটা বেজে উঠল। গিয়ে ফোনটা রিসিভ করলাম। ফোনটা রিসিভ করতেই অপর পাশ থেকে কান্নার আওয়াজ কানে ভেসে আসলো। কিরে, কি হয়েছে? কান্না করছিস কেন? আমার কথার প্রত্যুত্তরে অপর পাশ থেকে যা বলল তার শুনে জায়গার মধ্যে থ হয়ে দাঁড়িয়ে গেলাম। হাত থেকে ফোনটা ফ্লোরের উপরে পড়ে দুই টুকরো হয়ে গেছে। কথাগুলো শোনার পর যেন আমার পুরো দুনিয়াদারি নিমিষেই থমকে গেল।